আজকে শহীদ আলতাব আলী পার্কে প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন গ্রুপে সকাল দুপুর থেকে অনেকগুলো গ্রুপের গ্রুপ হয়ে অনেকগুলো কমিউনিটির লোকরা ওইখানে গিয়েছে। কেন গিয়েছে আপনারা জানেন? বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন করতেছিল বাংলাদেশে, তখন আওয়ামী বাকশালীরা তাকে এ আওয়ামী পুলিশরা গুলি করে হত্যা করেছে। আর প্রায় 40 জন থেকে 50 জনের মধ্যে ইতিমধ্যে আমরা খবর পেয়েছি ওরা শহীদ হয়েছে তাদের অধিকার আদায়ের জন্য সাধারণ ছাত্রছাত্রী। এটা খুব প্রবাসী বাংলাদেশিরা কারো আত্মীয়, কারো ভাই বিরাদ্দ, কারো ছেলে, এটার জন্য প্রবাসী বাংলাদেশিরা আমাদের একটি জায়গা আছে আপনারা জানেন, শহীদ আলতাব আলী পার্কে তারা গিয়েছিল এটা প্রতিবাদ জানানোর জন্য। এর মধ্যে গতকালকে যুবলীগের একটি টেক্সট মেসেজ ইতিমধ্যে আপনারা হয়তো পেয়েছেন, আমরা দেখেছি। তারা একটি মিটিং ডেকেছিল এই আলতাব আলী পার্কে। যখন প্রবাসী বাংলাদেশিরা ওইখানে গ্রুপে গ্রুপে অনেক লোক গিয়েছিল, তখন কিন্তু এই ছাত্রলীগের ওরা এখানে ঢুকতে পারে নাই। তারা উস্কানি দিয়ে ওইখান থেকে উস্কানি দিতে গিয়েছিল, কিন্তু উস্কানি দেওয়ার পরে প্রবাসী বিক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা ওদেরকে দাওয়া দেয় এবং ওরা ইন্টেনশন ছিল এই ওইখানে যাবে, ওইখানে ঢুকতে পারবে না। প্রায় হাজার খানেক নেতা মানে প্রবাসী বাংলাদেশিরা ছিল, আমরা হাজারের উপরে লোক ছিল, আমরাও ছিলাম প্রবাসী বাংলাদেশিদের সাথে। এটা বাংলাদেশের ইস্যু। বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে এই জালিম সরকার তাদেরকে গুলি করে হত্যা করেছে এবং শহীদ হয়েছে, এটার জন্য সমবেদনা জানানোর জন্য আমরা গিয়েছি, প্রবাসী বাংলাদেশিরা গিয়েছে, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, আপনারাও মিডিয়ার লোক অনেকে গিয়েছিলেন। কিন্তু ছাত্রলীগ যখন ঢুকতে পারে নাই এই শহীদ মিনারে, তখন তারা উস্কানি দিয়ে চলে আসছে। চলে আসে তারা একটা জায়গায়, কিন্তু এই যে মাইক্রো বিজনেস সেন্টারে, ওইটা তারা পূর্ব নির্ধারিত জায়গা ছিল, ওইখানে যে ইট পাটকেল রেডি করে রাখছিল, ওইটা কিন্তু এই প্রবাসী বাংলাদেশিরা জানা। যখন উস্কানি দিয়েছিল তখন প্রবাসী বাংলাদেশিরা ওদেরকে দাওয়া দেয়। দাওয়া দিয়ে যখন এই মাইক্রো বিজনেস সেন্টারের সামনে আসলো, তখন দেখা যায় মাইক্রো বিজনেস সেন্টার এই দাওয়াতে তারা গেটটা বন্ধ করে দিয়ে, দুটা গেট বন্ধ করার পরে ইট পাটকেল দিয়ে তারা মানে ইট পাটকেল ছুড়লো তারা এই প্রবাসী বাংলাদেশের উপর। তখন পুলিশ আসলো, প্রবাসী বাংলাদেশিরা খুব মানে অ্যাগ্রেসিভভাবে তারা চেষ্টা করেছে, ওইখানে আমরাও গিয়েছি। এটা মূল ঘটনা। তারা চেয়েছিল যেভাবে বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রী বাংলাদেশের সাধারণ মানুষ এবং অভিভাবক যারা রাস্তায় নেমেছে তাদের উপরে নির্যাতন করছে আওয়ামী পুলিশ দিয়ে। একইভাবে তারা চেষ্টা করেছিল এই যুক্তরাজ্যে প্রবাসীও তারা করা, কিন্তু প্রবাসী বাংলাদেশিরা প্রত্যেকের মনে এক একটা বাংলাদেশ। আপনারা আমরা যারা বাংলাদেশ প্রবাসে থাকি, আমরা প্রত্যেক দিন আমরা আপনাদের বাংলা মিডিয়ার নিউজগুলো দেখি বাংলাদেশে কি হচ্ছে। আজকে দেখেন, আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা প্লিজ কাভার করুন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীর অধিকার আন্দোলনের জন্য তার নিজের অধিকার স্বাধীন দেশে তাকে শহীদ হতে হয়, তাদের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আপনারা আমরা প্রবাসী সবাই দাঁড়াতে হবে। আজকে যারা এই আওয়ামী বাকশালিয়া, আমি মনে করি যুক্তরাজ্যে তাদের আর জায়গা নাই। তারা আজকে যেটা করছে, প্রবাসী বাংলাদেশিদের সাথে উস্কানি দিয়েছে। শহীদ আলতাব আলী পার্কের মতো জায়গায় ওরা ঢুকতে পারে নাই, ভবিষ্যতে আর ঢুকতে পারবে কিনা সন্দেহ আছে। তাই আপনারা আমরা সবাই একটা খারাপ খবর আজকে।